আমরা প্রায় যুবক হল গিয়া কেএফসিত গিয়া চিকেন খাইতরা, ডমিনোজর গিয়া চিকেন পিজা খাইতরা, পিজা হাটও গিয়া চিকেন পিজা খাইতরা। এগু জব করিয়া তারা দিতরা নি আপনারে, কিন্তু খাইতরা। আপনি ব্রুস্ট খাইতা গরো বানাইয়া খাই না নাই, ওলা রেস্টুরেন্টও খাইন যে রেস্টুরেন্টও আপনার জব করা চিকেন দিয়া ব্রুস্ট বানাইয়া দেয়। আছে অপশন আছে, অ্যাভেলেবল আছে, জরুরি নাই যেন কেএফসিত গিয়েও খাইতে লাগবে। আর যদি আপনার বড় ইচ্ছা হয় আরো বালা টেস্ট খাইতাতে উমরাত গেলে আলবেক খাইলেইবা, আরো বালা টেস্ট পাইবা। তো আমি ওখান কইতাম সাইয়ার হালাল হারামর ব্যাপারে আমরা চিন্তা করা লাগবো। আমরা ছোট ছোট বাচ্চাইন তোরে আমরা অনেক জিনিস হারাম খাবাইয়ার। প্রায় গাঁয়ে গলিয়ে দোকানও একটা বস্তু পাওয়া যায় মিমি, দেখবা এগুর মধ্যে রেড মার্ক দেওয়া এবং নিচে লেখা আছে চিকেন ফ্লেভার। চিকেন ফ্লেভার এগু কিলা বানায় আপনার জব করিয়া চিকেনও বানাইয়া ওগুর স্যুপ তাকি ওগু ফ্লেভার বানার নি। আপনার chicken flavoured noodles, chicken flavoured Y Y কোম্পানির চিকেন ফ্লেভার্ড ভুজিয়া, ওহরহ বাচ্চা ইনতে খাইতরা, মা বাপে লইয়া দিতরা, দোকানও বিকের। আমরা এই ব্যাপারে সচেতনতা নাই। এগুলো আমরা বোঝা লাগবো যে আমরা আমরা হরুতাইন তোরে কিতা খাবাইয়া। এইভাবে অন্যর হক রে খাওয়া, অন্যর হক খাওয়া, মানুষ মারা যায় সম্পত্তির বন্টন হয় না। এই উম্মতর যদি সবচেয়ে বড় গুণা, যে গুনার মধ্যে এই উম্মত সার্বজনীনভাবে লিপ্ত, এটা হইল মিরাস বন্টনের মধ্যে অনীহা। কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত বিস্তারিত কোনো বিধানটে বর্ণনা করছেন না, যত বিস্তারিত মিরাস বন্টনের বিধানটে বর্ণনা করছেন, লম্বা বিস্তারিত আলোচনা করছেন। একজন মানুষ মারা যাওয়ার পরে জীবিত সকলের উপরে ফরজ হইল গিয়া তান খরচ আদায় করা এবং মিরাসগুন বাটা, মিরাসগুন এখানো লইয়া বই রোয়া, এখান জিয়ে নাই, জাইজ নাই। আমরার সমাজের খাসলত কিতা যে এখানো মিরাসগুন লইয়া বই রইতা, যেদিন মায়ের লাগবো দরবার লাগবো হদিন বাটিতা, আর এর ভিতরে কতখান হারাম খাইতারা এখানোর কোনো চিন্তা আসেনি। আল্লাহ তাআলা বিনাশের বিধান বর্ণনা করছেন, পরে ফরমাইতা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাতান্ডে হুকুম করছেন যে তুমি তাই প্রত্যেক হকদারর হক রে হকদারর কাছে পৌঁছাইয়া দেও।
আমরা সমাজও দেখা যায় মানুষ মারা গেলে এই মিরাশি গুণ বাটা হয় না, এক দুইজনে লইয়া সারার মিশার খাইলাইতরা, বনিন্তরে হক দেওয়া হয় না, কোনো বাইআইন্তরে হক দেওয়া হয় না, প্রায় ওরকম থাকে। জানিয়া রাখুন, আপনি আপনার অংশটা কি ফাজিল যেগুন খাইতরা এগুন হারাম খাইতরা, এগুনতে আপনার নমাজ নষ্ট করে, আপনার রোজা নষ্ট করে, আপনার হজ নষ্ট করে, আপনার উমরা নষ্ট করে, আপনার তসবিয়াত নষ্ট করে, সবটা নষ্ট করে। তার লাগে মানাকালা তয়্যিবান, হালাল খাওয়া লাগবে। দুই নম্বর ওয়ামিলা ফি সুন্নাতিন, সুন্নতের উপরে আমল করতে লাগবো। সুন্নত আর তরিকাতুল মাসলুকাতু ফিদ্দিন, দিনী তরিকা, দিনী রাস্তা, অর্থাৎ শরীয়তের বিধান, এর মোতাবেক আপনার মেন্টালিটি, আপনার চিন্তাধারা, আপনার চলাফেরা, আপনার আমল খাসলত বানাইতে লাগবো, মন ইচ্ছা মতো না। আমরা দৈনন্দিন জীবন অতিবাহিত করতে আমরা সুন্নতের উপরে চলি না আমরা মর্জি মতো চলি? আমরা হালত হয়ে গেছে আমরা মর্জি মতো চলি। বিয়া শাদিও আমরা মর্জি মতো হয়, চলাফেরাও মর্জি মতো হয়, মাত কথাও মর্জি মতো হয়। আমরা কোনো ব্যাপারে এই কথা দেখার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না যে এই কাজগুলো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিভাবে করছে। এই ইচ্ছা, এই আপনার একটা তলব, এই একটা জিনিসের খাইশ আপনার ভিতরে থাকতো যে আমি এই কাজ করতাম, এই কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিভাবে করছে। আর তিন নম্বর হইল গিয়া ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। এই কথা কইয়া আমার কথা শেষ করিলাইমু। তিন নম্বর, যে খাসলতে, যে খুবই, যে বৈশিষ্ট্য আপনার জান্নাত লইয়া যাইব, এটা হইল আমিনান নাসু বাওয়াইকাহু, অর্থাৎ যার ক্ষতি থাকি অন্য মানুষ সুরক্ষিত, অর্থাৎ যে অন্যর ক্ষতি পৌঁছায় না, যে অন্যরে কষ্ট দেয় না, যে অন্যরে সেতায় না, যে অন্যের উপরে জুলুম করে না, সে জান্নাত যাইব। এতে বোঝা গেল যে অন্যরে সেতায়, যে অন্যরে কষ্ট দেয়, যে অন্যরে আঘাত দেয়, যে অন্যর ক্ষতি পৌঁছায়, সে জান্নাত যাইত না। আর এটা বহুত বড় গুনাহ, জুলুম বহুত বড় গুনাহ। এর ফলাফল আখেরাত তো আছে, দুনিয়া তো আছে। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইতরা মান দাররা দাররাল্লাহু বিহি, যে অন্যরে ক্ষতি পৌঁছাইব আল্লাহ তাআলা তারে ক্ষতি পৌঁছাইবা।
ইয়া আল্লাহ।
মান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, যে অন্যরে কষ্টর মধ্যে ডালিব আল্লাহ তাআলা তারে কষ্টর মধ্যে ডালিবা। আল্লাহ রসুলের কথা, আমার কথা নাই। তো এক মুমিনের বৈশিষ্ট্য হইল যে কোনো মানুষরে আমি কষ্ট দিতাম না, কোনো মানুষই আমার তাকে কষ্ট পাইতো না, না আপনার গরকেও কষ্ট পাইতো, না মা বাবাই পাইতা, না আপনার স্ত্রীয়ে পাইতা, না আপনার সন্তানে পাইতা, না আপনার ভাই বইনে পাইতা, না কোনো আত্মীয় পাইতা, না আপনার প্রতিবেশী পাইতা, না মহল্লার কোনো মানুষে পাইতা, এমনকি অন্য কোনো ধর্মর মানুষেও আপনার তাকে কোনো কষ্ট পাইতো না।
আজকে আমরা সমাজ কোন দিকে চলে? আমরা চাই খালি মানুষে শিকাইতাম কিলা, কষ্ট দিতাম কিলা, কোনো মানুষ আগে বাড়িলে তার ফাউত ধরিয়া আমরা চাই তারে টানিয়া নামাইয়া আনতাম। আমরা প্রতিবেশীর গরো গাড়ি হামাই গেলে আমরা ঠেলামারি চাই ফটো গুয়া আটাইতাম, আমার প্রতিবেশীর গরো গাড়ি হামাইতো না, ঠেলামারি রাস্তা আটাইতাম চাই, কষ্ট দিতাম চাই। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা যে প্রতিবেশীরে কষ্ট দে তার ইমান নাই। তো আজকে আমরা কোন লেভেলও আছি ওখান চিন্তা করা দরকার। খালি যে আমরা শিকায়ত করিয়ার এই উম্মতের উপরে জুলুমর অত্যাচারর, আমরা কোন লেভেলও আছি? আমরা কিতা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর তরিকার উপরে আসিনি? আমরা ইমানের হেফাজত আমরা করিয়ার নি? আমরা তো ইসলাম বিরোধী কাজ করিয়ার, শরীয়ত বিরোধী কাজ করিয়ার। আর এর বাদেও নিজরে মনে করিয়ার আমি তো মরার বাদে সুজা জন্নত যাইমুগি, মানুষ ঠগিতা পারবা, আল্লাহরে ঠগিতা পারতা নাই। আমি শুরুত কইছিলাম নিজরে সংশোধনের নিয়ত লইয়া বই, নিজের জীবনের ভুলগুলারে সংশোধন করইন। খালি ওয়াজ করলে সমাজ বদলে না, ওয়াজ শুনিয়া সংশোধন যখন আমরা নিজরে করমু, প্রত্যেকে নিজরে সংশোধন করমু, তখন সমাজ বদলিব। আর নাই ওয়াজ তো প্রত্যেক বছর হয়, ওয়াজ প্রত্যেক বছর হইব, খালি ওয়াজ দ্বারা সমাজ বদলিত নাই। ওয়াজও যেগুলা পাইমু ওগুলা নিজের জীবনও বাস্তবায়িত করতাম, ভুল ত্রুটিগুলারে সংশোধন করতাম, আমরা নিজরে বদলাইতাম, সমাজ পরিবর্তন হইব, জাতি পরিবর্তন হইব, এই জাতির উন্নতি হইব, উন্নয়ন হইব। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমি আর কথা দীর্ঘ করি আর না, দূরই আমি যাইতাম, আমার আরও কিছু ব্যক্তিগত কাজ আছে। তো যেগুলা আমি কয়েকটা কথা আলোচনা করছি আপনার সামনে, এই কথাগুলার উপরে আমল করার চেষ্টা করবা। আর আপনার এলাকাত এই একটা হিফজর মাদ্রাসা আছে, এই মাদ্রাসার প্রতি আপনারা মায়া মহব্বতর দৃষ্টি রাখবা, এখানোর লাগি দোয়া করবা, এখানেও নিজের আওলাদ দিয়া সাহায্য করবা, এখানেও মাল টাকা পয়সা দিয়া সাহায্য করবা, এখানেও পরামর্শ দিয়া সহযোগিতা করবা। কিভাবে প্রতিষ্ঠানটি আগুয়াইয়া লইয়া যাইতে লাগে, আমরা সবর পুরা এলাকাবাসীর একটা পজিটিভ এবং কনস্ট্রাকটিভ কন্ট্রিবিউশন একটা থাকতো যে আমরা আমরা এই প্রতিষ্ঠানটি আগুয়াইয়া লইয়া যাইতাম। প্রতিষ্ঠানটি আগুয়াইয়া লইয়া যাওয়া কোনো কঠিন নাই। এক নম্বর ডকুমেন্ট আপনার প্রপার রইতো, এখানে উস্তাদ বালা রইতা, উস্তাদ বালা রইতে হইলে বেতন দেওয়া লাগবো, বেতনের ব্যবস্থা করতা, ছাত্র থাকতা, পড়া হইতো, ফেসিলিটি থাকতো, খানি ব্যবস্থা করিয়া দিতা। এই যেগুলার লাগি বাজেট যেটা থাকে ওটা আপনারা উঠাইতে সাহায্য করতা, ইনশাআল্লাহ প্রতিষ্ঠান দৌড়াইব। এই প্রতিষ্ঠানগুলা আমরার ইমানর এবং আমরার দিনর হেফাজতর এক এক মরকজ। এইগুলা যে যে এলাকাত আছে ইনশাআল্লাহ সেই এলাকাত এবং সেই এলাকার নসলর আল্লাহ ইমানর হেফাজত করবা।
এইগুলার কারণে আমরার দেশের মধ্যে এখনো ইমান আছে, কিছু দিনের আলোচনা আছে, দিনই সচেতনতা আছে। আমরা দিনের এখনো থোড়াও লাইট ফায়ার বা যতক্ষণ আমরার মধ্যে থোড়াথুড়ি দিনদারি আছে, এইগুলার পিছনে যদি আপনি চাই এই দিনের মাদারিস, এই মারাকিজ এবং এইগুলার মেহনত, এইগুলার ফুজালা এবং যারা ফারিকিন এরার মেহনত, এর কারণেও আমরার মধ্যে ইমান আছে, ইমানে কিছুটা সচেতনতা আছে। তো আল্লাহর এই নিয়ামত, এইগুলার আমরা শুকর আদা করতাম, আমরা নিজরে বদলাইতাম, আল্লাহর কাছে তওবা করতাম, খান দিতাম, গুনাহ তাগি বাঁচিতাম, বিশেষ করে হকর গুনাহ তাগি বাঁচিতাম, হারামর গুনাহ তাগি বাঁচিতাম, অন্যর অন্যর হকর গুনাহ তাগি বাঁচিতাম, সুদ তাগি বাঁচিতাম, ঘুষ তাগি বাঁচিতাম, পয়সা মারা তাগি বাঁচিতাম, আমানত খেয়ানত তাগি বাঁচিতাম, চুরি মিশা মাতা তাগি বাঁচিতাম, আর অন্যরে সেতানি কষ্ট দেওয়া জুলুম করা ওগুলা তাগি বাঁচিতাম। নিজের পরিবার হোক, সমাজ হোক, মহল্লাত হোক, ওয়ার্ক প্লেস হোক, যে কোনো জায়গাত হোক, এই কথা মাথাত রইত যে আমার তাকে খেয়রের উপরে জুলুম হইত না। এই কথা মাথাত লইয়া আমরা জীবনটা অতিবাহিত করতাম, আর দিনর শিক্ষা অর্জন করতাম, দিন শিখতাম, দিন বুঝার চেষ্টা করতাম, কোরআন বুঝার চেষ্টা করতাম, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিরতরে জানা এবং এর মোতাবেক নিজের জীবনটা গঠন করার চেষ্টা করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখওয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুটো মিনিট তোরা আলোচনা করতে দুটা মিনিটের পরে দোয়া করলিবা।
আমি যেতাম কি আমার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তোমার এই মজলিসে বইয়া তোমার দিনের কথা অকল শুনিয়া তোমার সামনে ভিখারির বেশি হাত পাতিছি। আয় আল্লাহ, আমরা এখানে আলোচনা করা শোনারে আপনি কবুল ফরমাও। আল্লাহ আমরা প্রত্যেকে নিজরে সংশোধন করার আপনি তৌফিক দেও। আল্লাহ জীবনও অনেক গুনাহ হইছে, অনেক নাফরমানি হইছে, খাতা কুসুরি হইছে, আল্লাহ আপনি আমরা রে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা রে জুলুম তাকি বাঁচাইয়া রাখো, গুনাহ তাকি বাঁচাইয়া রাখো, নাফরমানি তাকি বাঁচাইয়া রাখো, অন্যের উপরে জুলুম করা তাকি বাঁচাইয়া রাখো, অন্যের হক মারা তাকি বাঁচাইয়া রাখো, মিশা মাথা তাকি বাঁচাইয়া রাখো, আল্লাহ অন্যরে কষ্ট দেওয়া তাকি বাঁচাইয়া রাখো। আয় আল্লাহ হারাম খাস তাকি বাঁচাইয়া রাখো। আল্লাহ আমরা রে নেক বানাই দেও, তোমার মায়ার বানাই দেও। আল্লাহ তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তোমার মায়ার বানাই দেও, তোমার রহমতর আমরা বিক খুঁজিয়ার, আল্লাহ মাগফিরতর বিক খুঁজিয়ার। আয় আল্লাহ আমরা রে নেক বানাই দেও, আমরার গুনারে মাফ করিয়া দেও।
আমরার গুনারে মাফ করিয়া দেও, আমরার গুনারে মাফ করিয়া দেও। আমরা তওবা করিয়ার আল্লাহ, তওবা করিয়ার আমরার তওবারে কবুল ফরমাও, এই প্রতিষ্ঠানরে কবুল ফরমাও, এই মাদ্রাসারে কবুল ফরমাও, এখানোর তালাবারে কবুল ফরমাও, আসাতিজারে কবুল ফরমাও, তালাবা আসাতিজা অকলরে জেহেনে জাকি ফহমে কামিলা আতা ফরমাও, যোগ্যতা বাড়াইয়া দেও। আয় আল্লাহ, এখানেও যারা সাহায্য সহযোগিতা খড্ডা তান্তানোর সাহায্য সহযোগিতারে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মুর্দেগান অকলরে মাফ করে দেও। আল্লাহ, এই এলাকার মুর্দেগান অকলরে মাফ করে দেও। যারা বিপদী আছেন বিপদ দূর করে দেও, যারা অভাব আছেন অভাব দূর করে দেও, যারা বেমার আছেন বেমার আছেন শিফা আতা ফরমাও। আল্লাহ, আমরা সবর তরফ থেকে আল্লাহ মদিনা মুনওয়ারাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ আকদাস সালাতু সালামুর হাদিয়া আপনি পৌঁছাইয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين.